আমি আপনার বন্ধু, লেখক, প্রশিক্ষক pallab কুমার মান্না জানাই আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। আমরা মার্চ মাসে সময়ের অভাব অত্যন্ত ফিল করি। হ্যাঁ, অল্প সময়ে অধিক কাজ, আবার অনেক সময় প্রচুর পরিশ্রম করেও কাজ না হয়ে একটা বিড়ম্বনার শিকার। আশা থেকে নিরাশা, তার জার্নি, এবং এইভাবেই চলে মার্চ মাসের শেষ দিন পর্যন্ত। এই সময় আমাদের মনোবল, আমাদের ফোকাস এবং টাইম ম্যানেজমেন্ট, অর্থাৎ যদি আমরা মনোবল ধরে রাখতে চাই তাহলে আমাদের কতকগুলো বিশেষ পদক্ষেপ প্রতিদিন স্মরণে রাখতে হবে। যেমন প্রথমত নীতি। নীতি এই যে আমি আমার কাজকে ভালোবাসি, মানুষের ইন্স্যুরেন্স দরকার, আমি বিভিন্ন মানুষের কাছে যাব এবং তাদেরকে আমি আপ্রাণ প্রচেষ্টা করব যার তার পরিস্থিতি জেনে তার মতো করে বীমা পলিসি প্রেজেন্ট করতে। নেবেন বা না নেবেন, আমি কিন্তু আমার চেষ্টায় অটুট থাকব। অর্থাৎ দুটো নীতি এখানে আমরা দেখলাম। একটা হচ্ছে আমি আমার প্রফেশনকে ভালোবাসি, আর দ্বিতীয় নীতি সেটা হলো যে আমি আমার প্রচেষ্টায় অটুট থাকব, তাতে তিনি নেন বা না নেন, কিন্তু উদাসীন নই, আমরা চেষ্টা করব, কিন্তু না নিলে ভেঙে পড়ব না। এটা গেল নীতি। এবার দেখতে হবে যে মনোবল ঠিক রাখার জন্য, দিশেহারা হওয়ার হাত থেকে বাঁচানোর জন্য আপনাকে নিজেকে চিনতে হবে। কিরকম? আপনার যদি সবকিছু হারিয়েও যায়, আপনার কাছে কিন্তু কিছু সম্পদ থাকছেই থাকছে। কোন সম্পদ? আপনার আত্মবিশ্বাস, এটা একটা সম্পদ। আপনার ওয়ার্কিং ক্যাপাসিটি, অর্থাৎ আপনি কাজ করতে পারেন, এটা একটা সম্পদ। আপনার হাতে বেশ কিছু মানুষের নাম এবং যোগাযোগ রয়েছে, এটা আপনার কাছে একটা সম্পদ। আপনার কাছে ভালো ভালো ইন্স্যুরেন্স স্কিম রয়েছে যেগুলো মানুষের উপকার করতে পারে, এগুলো আপনার সম্পদ। অর্থাৎ আপনার হাতে সম্পদ রয়েছে। দিশেহারা হয়ে গেলে আপনি ভাববেন আমি একা নই, আমার সাথে এতগুলি সম্পদ রয়েছে। এবার চলে আসবো মনোবল ঠিক রাখতে গেলে যে প্রতিদিন আমরা কি কাজ করছি, কতটা কাজ করা উচিত, তার কাছাকাছি যাচ্ছি কিনা, এটাই আমাদের দেখার দরকার। কি রেজাল্ট হলো কি হচ্ছে না, এটা নিয়ে বেশি ভেবে লাভ নেই। হ্যাঁ, অবশ্যই রেজাল্টটা কেন আসছে না অল্প একটু ভাববেন, এর জন্য কি চেঞ্জ করা যায় অল্প একটু ভাববেন, কিন্তু বেশি ভাবা কাকে বলে, ডিপ থিঙ্কিং কাকে বলে? খারাপ ঘটনাকে নিয়ে বা নেগেটিভ ঘটনাকে নিয়ে যদি আমরা অনেকক্ষণ সময় দিই, তাকে বলা হয় বেশি ভাবা। ঠিক একইভাবে একটা ভালো ঘটনা হয়ে যাওয়ার পর যদি আমরা অনেকক্ষণ সময় দিই এবং ওই নিয়েই পড়ে থাকি, তাহলে তাকে বলা হয় বেশি ভাবা। তাই এই সময় বেশি ভাববেন না। এই সময় আপনি শুধু কাজ করতে পারছেন কিনা, যে কাজগুলো করা দরকার এগুলো করতে পারছেন কিনা, এই দিকে ধ্যান দিন। তাহলে আপনার মনোবল থাকবে এবং আপনি দিশেহারা হবেন না। প্রথমে দেখলাম যাতে করে আমরা ডিমোটিভেটেড না হই, তার জন্য আমাদের কি করণীয়। এবার হচ্ছে প্রতিদিন তো সময় দ্রুত চলে যাচ্ছে, তো সময় দ্রুত চলে যাওয়াটাকে আমরা আটকাতে পারবো না, কিন্তু অবশ্যই একটু বেশি সময় দিতে পারি আমরা। আমরা আরো প্ল্যানিং করে কাজ করলে আরো সঠিক ব্যক্তির কাছে পৌঁছাতে পারি এবং আমরা যদি আমরা যদি একটু রেডি হয়ে যেতে পারি, অন্তত কিছুটা হলেও একটা মানুষের কাছে পৌঁছানোর আগে যদি আমরা তিন চার মিনিটও ভেবে নিই, তাহলে সেই মানুষটার কাছে আমরা একদিকে যেমন কোয়ালিটি প্রেজেন্টেশন করতে পারবো, আরেকদিকে আমরা অনেক সময়ও বাঁচাতে পারবো। এর মাধ্যমে আমাদের কাজ করতে হবে। পাশাপাশি সঠিক ব্যক্তির কাছে যাচ্ছি নাকি ভুল ব্যক্তির কাছে যাচ্ছি, এটা যদি আপনি স্মরণে রাখেন তাহলেও কিন্তু আপনার সময় বাঁচবে। আর সময়কে তো আটকাতে পারবেন না, তাই আবারও বলবো যে কোয়ালিটি সময় ব্যয় করুন এবং সময়ের অপচয়গুলো যে যে জায়গায় হচ্ছে সেগুলোকে নিবারণ করুন। সময় অপচয়ের একটা বড় কারণ আমরা মানসিকভাবে উদ্বেলিত হয়ে গেলে, অর্থাৎ পজিটিভ হয়ে গেলেও আমরা অনেক সময় সময় নষ্ট করে ফেলি, নেগেটিভ হয়ে গেলেও অনেক সময় সময় নষ্ট করে ফেলি। তাছাড়া ভুল ব্যক্তির কাছে গিয়ে আমরা সময় নষ্ট করে ফেলি। এছাড়াও ব্যক্তিগত বিভিন্ন কারণ থাকতে পারে। আপনি এন্টারটেনমেন্ট কতক্ষণ করছেন, কতক্ষণ অতিরিক্ত ঘুমাচ্ছেন, কতক্ষণ আপনার অন্যান্য অ্যাক্টিভিটিস করছেন, মানে নিউ বিজনেস ছাড়া, এইগুলোকে যদি কন্ট্রোল করতে পারেন তাহলে অবশ্যই আগামী কয়েকটা দিন সম্পূর্ণ ব্যবহার করতে পারবো। এখন আমি সেলস টেকনিকের ওপর এবং এই সময় কাজের বৃদ্ধির জন্য কিছু আইডিয়া দেব।